আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের 124 বরিশাল 6 বাকেরগঞ্জ সংসদীয় আসনের আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি মনোনয়ন দাখিল করেছিলাম এবং আজকে এইমাত্র বরিশাল রিটার্নিং কর্মকর্তা তিনি আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে আমার মনোনয়নপত্রে তিনি কোনো ত্রুটি তিনি পাননি। তো যাই হোক, আমার মনোনয়ন তিনি যেহেতু বৈধ ঘোষণা করেছেন, তো আলহামদুলিল্লাহ আমি আমার সম্মানিত বাকেরগঞ্জবাসীর উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই যে আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, তার অর্থ হচ্ছে আমার এখনও প্রতীক নির্দিষ্ট হয়নি, কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন গত 29শে ডিসেম্বর একটি প্রজ্ঞাপনের মাধ্যমে এই স্বতন্ত্র প্রার্থীদের জন্য সর্বমোট 56টি প্রতীক তারা বরাদ্দ করেছেন। তো সেখান থেকে আমি ইতিমধ্যে যেহেতু আমি এই সংসদীয় আসনে আমি একমাত্র স্বতন্ত্র প্রার্থী, তো আমি আশা করব আমি যে প্রতীকটি আমি ইচ্ছা পোষণ করব প্রতীকটি নেওয়ার জন্য, আমি আশা করি রিটার্নিং কর্মকর্তা তিনিও আমাকে সেই প্রতীক। আচ্ছা, তো আমি যেটা উল্লেখ করতে চাই যে আমি আগামী পরশুদিন আমার প্রতীক হিসাবে আমি ফুটবল প্রতীক আমি আবেদন করব এবং ইনশাআল্লাহ আমি ফুটবল প্রতীকই পাবো। আর 2 নম্বর হচ্ছে যে আগামী আমাদের 21শে জানুয়ারি আমাদের প্রতীক বরাদ্দ করবে। তো আমি বাকেরগঞ্জবাসীর উদ্দেশ্যে যেটা বলতে চাই যে আমি ভোটের মাঠে 12ই ফেব্রুয়ারি যে ভোট নির্বাচন হবে, এই 12ই ফেব্রুয়ারির ভোটের দিনে ভোটের রেজাল্ট না হওয়া পর্যন্ত আমি ইনশাল্লাহ ভোটের মাঠ আমি ছাড়ব না।